হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি শীতকালে তোমাদেরকে বলেছিলাম যে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে রেখেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না সময়ের অভাবের জন্য, তাই আজকে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো এখানে এই যে ময়দা রেখেছি আর ওখানে কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর ধনেপাতা কেটে রেখেছি। আর এখানে প্লেটের মধ্যে নুন আর চিনি আছে অল্প পরিমাণে, আর পাশে সাদা তেলের প্যাকেট রেখেছি। তো এখন আমি কড়াইশুঁটির মধ্যে ধনেপাতা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কী ভিডিও বানাচ্ছি। তো হ্যাঁ, আমি শীতকালে কড়াইশুঁটির কচুরি বানিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি সময়ের অভাবের জন্য, তার জন্য সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই দেখো আমি ওটাকে পেস্ট করে নিয়ে এসে এখানে ময়দার মধ্যে চিনি আর লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে আমি হাতে মেখে নেব, যাতে ওটা একটু মুচমুচে হয় খেতে। আর তোমরা তো কড়াইশুঁটির কচুরি সকলেই জানো কীরকম বানাতে হয়, আর এটা খেতে অসাধারণই হয়। তো তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দেখো হাতে এভাবে চেপে চেপে দেখে নিতে হবে মাখানোর পর যে ঠিকঠাক মাখানো হয়েছে নাকি সব কিছু। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে হবে। তো বন্ধুরা, তোমরা আমার পাশে যেভাবে আছো সবসময়ের জন্য, এভাবেই সবসময়ের জন্য পাশে থেকো। আমি অনেক আশা নিয়ে এই ইউটিউব চ্যানেল খুলে কাজ করা শুরু করেছি, যাতে তোমাদের একটু ভালোবাসা পাওয়া যায় তার জন্য। তো বন্ধুরা, ফাইনালি আমার ওটা মাখানো হয়ে গেছে। এখন ওটাকে আমি রেখে দিয়েছি। রেখে দিয়ে যে কড়াইশুঁটিটাকে বেটেছিলাম ওটাকে একটু কড়াইয়ের মধ্যে আমি নেড়ে নিচ্ছি সর্ষের তেল দিয়ে ভালো করে, যাতে কড়াইশুঁটির মধ্যে যে সবুজ গন্ধটা থাকে ওটা যাতে একটু দূর হয়ে যায় তার জন্য। তো তাতে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমি আগে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি এর সঙ্গে, তার জন্য আমি আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো একটু দিয়ে দিয়েছি একটু কালারটা চেঞ্জ করার জন্য। তো তারপর এটাকে কড়াইয়ের মধ্যে এভাবে দিয়ে অনবরতই লাড়তে হবে যতক্ষণ না এর মধ্যে রসটা শুকিয়ে একদম মানে কড়াইয়ের মধ্যে ডোলা পাকানো হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি অনবরত নাড়তে হবে। তো তারপর আমি মিষ্টির জন্য একটু, যেহেতু আমার বাড়িতে ছোটো বাচ্চা আছে তোমরা তো জানো, তো তার যাতে ঝাল না লাগে, হালকা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে, তার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। তো দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে যতক্ষণ না ডোলা বাগিয়ে যাচ্ছে ততক্ষণ নাড়িয়ে তারপর এটাকে নামাতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার অনেকটাই ডোলা পাকানো হয়ে গেছে। তো এখন এটা পুরো তৈরি কর মানে নামিয়ে নেওয়ার জন্য পুরো তৈরি হয়ে গেছে। তো এটাকে আমি এখন একটা বাটির মধ্যে তুলে নেব। তো এই দেখো বাটির মধ্যে তুলে নিয়েছি, এই দেখো এরকম হয়েছে, একটা শক্ত মতন ডো হয়েছে। তো এরপরে আমি এসেছি এটাকে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। আর এখানে যে ময়দাটা মেখেছিলাম ওটাকে এখন ছোটো ছোটো করে লেচির আকারে কেটে নেব। তো আমি ময়দাটা বিকেলে মাখিয়ে রেখেছিলাম, আর ওটাকেও বিকেলে আমি কড়াইয়ের মধ্যে নেড়ে রেখেছিলাম। এখন আমি এটা সন্ধ্যাবেলা বানাচ্ছি। তার জন্য তো যেহেতু শীতকাল ছিল তাই টাইম বের করে কাজ করতে হতো, তার জন্য একটা বিকেল থেকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর তার জন্য মাখানোটাও অনেক নরম আর সফট হয়েছে। তো এখন আমি লেচি কেটে নিচ্ছি, আর এখানে আমার মেয়ে পাশে বসে বসে দেখছে আর দুষ্টুমি করছে। তো তারপর সব গাছ যেহেতু লুচি কেটে নিয়েছি, ওটাকে আমি এভাবে হাতের মধ্যে রেখে একটু ওই পিঠের পুর বানানোর মতো একটু হাত দিয়ে চেপে চেপে বাটির মতন শেপ দিয়ে তার মধ্যে ওই কড়াইশুঁটির কচুরির পুরটা ঢুকিয়ে হাত দিয়ে চেপে চেপে আবার গোল করে লেচি করে রেখে দেবো। তো তোমরা যদি পারো এটাকে লুচির মতন বেলনি চাকিতে বেলে তারপর এই পুরটা দিয়ে আবার গোল করতে পারো। তো তাতে কী হয়, সময়টা অনেকটা লেগে যায়। তো আমি সেই সময়টাকে বাঁচানোর জন্য এভাবে হাতের সাহায্যে একটু বাটির মতন আকার তৈরি করে তার মধ্যে পুরটা দিয়ে আমি গোল করে নিচ্ছি। তো তোমাদের যেটা সুবিধে হয় তোমরা সেটাই করবে। আমি জানি এটা তোমরা সবাই বানাতে পারো, তবু আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর এখন থেকে যেহেতু হালকা হালকা গরম পড়া শুরু করে দিয়েছে, তো চেষ্টা করব তোমাদের সঙ্গে এখন প্রায়শই ভিডিও শেয়ার করার জন্য। তো আমার কাছে আরও অনেক ভিডিও স্টকে আছে, যেগুলোই গরম পড়ে গেলেও কিছুই করার নেই, তোমাদের সঙ্গে আমি শীতের ভিডিওগুলো অল্প অল্প করে শেয়ার করে দেবো। আশা করি তোমরা সেগুলো দেখবে শুধু যে কেন আমি ভিডিও দিতে পারিনি। তো তোমাদেরকে আমি অন্য একটা ভিডিওতে জানিয়ে দেবো যে কেন আমি শীতকালে ভিডিও দিতে পারতাম না। এই সমস্ত কাজের বাদেও আমার অনেক বড় একটা কাজ ছিল, যেই জন্য আমি শীতকালে ঠিকমতো ভিডিও দিতে পারতাম না তোমাদের সঙ্গে। সেটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য তোমাদেরকে আমার ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও তোমরা দেখতে পারো, তার জন্য। তো তারপর দেখো তেল দিয়ে ওই লুচিগুলোকে আমি বেলে নিচ্ছি। খুব একটা বড় বানাচ্ছি না, খুব একটা ছোটো বানাচ্ছি না, একদম লুচির মতন ছোটোও বানাচ্ছি না আর রুটির মতন বড়ও বানাচ্ছি না, মোটামুটি একটা সাইজের বানাচ্ছি। আর এগুলো বেলতে গেলে একটু হয়তো ফেটে বেরিয়ে যেতে পারে, কিন্তু ওটাকে হাত দিয়ে চিপে দিলে আর কিছুই হবে না। তো এভাবে আমি বাকি সব কয়টা বেলে নেব কচুরি। তো কড়াইশুঁটির কচুরি যেহেতু সবগুলো আমি এভাবেই একটু করে বেলে নেবো। তো একদম পাতলাও বেলবো না আর একদম মোটাও বেলবো না, মিনিমাম একটা সাইজের বেলে নেবো। তো তারপর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমার সবগুলো বেলা হয়েছে কিনা, তোমাদেরকে আমি শেয়ার করব। তো তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থেকো বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো এটা একটু বেরিয়ে গিয়েছিলো, তো এটাকে আমি আবার হাত দিয়ে আস্তে করে চেপে দিয়েছি। তো তারপর এভাবে উল্টে পাল্টে করে বেলে নিয়েছি।
তো এখন দেখো আমার সবগুলো বেলা হয়ে গেছে প্রায়। তো এখন আমি এসেছি কড়াইয়ের মধ্যে একটা তেল দিয়ে দিয়েছি। একটু তেল দিয়ে তেলটাকে গরম করতে দিচ্ছি, বেশি তেল দিচ্ছি না, কারণ অল্প তেলেই ভাজবো তার জন্য। আর তেলটা দেখতে অনেকটাই কম মনে হচ্ছে, কিন্তু না, কড়াইটা যেহেতু গভীর তার জন্য এরকম মনে হচ্ছে। তো এভাবে আমি তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে একটা একটা করে আমি এভাবে ভেজে ভেজে লাল লাল করে তুলে নেব। আর ওটা একটু ফুটো হয়ে গেছে, ওর মধ্যে থেকে ওই কড়াইশুঁটি একটা আটকে ছিলো ওখানে, ওটা ভালো পেস্ট হয়নি তার জন্য। তোমরা তো জানো যে আমি শিলনোড়ায় পেস্ট করি, তার জন্য এরকমই হয়েছে। তো দেখো একে একে করে এইভাবে আমি সব কটাই কচুরি বানিয়ে নেব। আর এটা খেতে তো খুবই ভালো লাগে, আমাদের বাড়ির সবারই খুব পছন্দ করে, কিন্তু তোমাদের দাদাভাই একটু পছন্দ করে না এটা খেতে, কারণ খাটাখাটনি মানুষ তো, তাই একটু তেলে ভাজা পছন্দ করে না সেভাবে, বিশেষ করে রাত্রে রাত্রে একটু ভাত হলে একটু ভালো হয় তার জন্য। তো এটাকে যাই হোক শীতকালে বানিয়েছিলাম, তবু তো শীতের খাবার খেতেই তো হবে, তো তার জন্য বানিয়েছিলাম। তো এভাবে আমি সবকটাই ভেজে নেব। আর যারা আমার ডে ওয়ান থেকে ভিডিও দেখে আসছো সেই সব বন্ধুদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ বন্ধু। জানি সব কিছু ধন্যবাদ দিয়ে বোঝানো যায় না, তো তোমরা যেভাবে আমার ডে ওয়ান থেকে পাশে আছো এখনও অবধি সেভাবেই তোমরা আমার পাশে থেকো। আশা করি তোমরা এভাবে আমার পাশে থাকলে আমি একদিন ঠিক আমার লক্ষ্যে পৌঁছতে পারবো, সেই আশা নিয়েই আমি যতটা সম্ভব পারি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলোই ভাজা হয়ে গেছিলো, তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিয়ে দিলাম। তো এইগুলো ভেজিয়েছি। আর এখানে আমার ছোটো মেয়ে খেতে বসে পড়েছে, তো আমি এখন খাবো না, কারণ যেহেতু আমার গোপালকে এখনও ভোগ দেওয়া হয়নি তার জন্য। তো আমার দুই মেয়েই এখন খাচ্ছে, ওরাই তোমাদেরকে বলবে যে কেমন হয়েছে। তো আমার মেয়ের তো খুব খুবই পছন্দ হয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বাই বাই।